এগুলো কি মাছ বলো তো গাইস? দেখো কত বড় বড় বাটা মাছ, দেখে বুঝে এই দেখো কেটেছি আমি, আর পেটে দেখো তেল হয়েছে। আর এই ট্যাংরা মাছটা দেখো শুধু। আজকে রান্না করব কি দিয়ে সবাই দেখবে। এবার মাছগুলো আমি কেটে নেবো। সাইজটা দেখো এক বিঘেত করে, কত বড় বড় জ্যান্ত জ্যান্ত বাটা মাছ। দেখো লাফাচ্ছে এখনো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি কাটতে বসে গেছি, এই কেটেছি, আর এগুলো সব কেটে নেব। দেখো সেই মাছ, মাছ কি দিয়ে রান্না করে, এটা এটা পুঁই মিচুরি, এটা হচ্ছে ভাজা করব। এটা কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। আর রান্না করব মাছের ঝাল। আর এই দেখো কচি কচি ধনে পাতা হয়েছে আমাদের গাছে, দিয়ে মাছের ঝাল করব। তো দেখতে পাবো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে মাছগুলো সব ভেজে নেব। তো মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি, এই মাথাগুলো আগে ভেজে নিয়েছি, এবার এইগুলো লেজা আর পেটিগুলো ভেজে নেব, দাগাগুলো ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি, এবার কুমড়োটা দিয়ে দেবো এই তেলে। কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে দেবো। এভাবে ভালো করে কষিয়ে নেব। এদিকে জিরে বাটাবাটি করছি, পেঁয়াজ সব রকম কুচিয়ে রেখে দিয়েছি, আদা বাটা। কত সুন্দর কষে গেছে দেখো গাইস। এবার জল দিয়ে দেবো।
এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ঢেলে নেব পাত্রে নিয়ে ফোড়ন দেব, পেঁয়াজ দেব আর রসুন দেব। দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। এদিকে ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ওটা রসুন দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে এই ঝোল তরকারিটা দিয়ে দেবো। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে দেবো। এই যে ঢেলে দিলাম। এবার এই ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার একটু চিনি দেব, এই যে একটু চিনি দিয়ে দেবো। এবার জিরে বাটা, এই যে জিরে বাটা রাখা আছে, এটা মাছ ঝোলের জন্য। তো রেডি আমার কুমড়ো দিয়ে বাটা মাছের হালকা পাতলা ঝোল পুঁই শাক দিয়ে। তো কেমন লাগলো এই রেসিপিটা? আশা করছি তোমার সবাই ভালো লাগলো। মাছ ঝোলের জন্য পেঁয়াজ আর ঝালটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা দেখো ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এর সাথে হলুদ আর নুন দিয়ে দিলাম একটু। জলটা ফুটে উঠে মাছ জিরে একসাথে দেবো, জিরে আর সর্ষে বাটা। এদিকে রেডি হালকা পাতলা বাটা মাছের ঝাল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলটা সবার ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।